টাকা তাকে হযরত শাহ সুলতান রহমাতুল্লাহ আলাইহি আপনার বগুড়ার জমিনে ছিল বাদান, বাংলার জমিনে যখন কলমার দাওয়াত দেওয়ার জন্য আসবে, ও বাদান নদী পারাপারে কোনো ব্যবস্থা নেই, লঞ্চ নাই, স্টিমার নাই, ডোঙ্গা নাই, কেমন করে পার হবে? বগুলো ছিল বাদান যায় নামাজ, এই যায় নামের মাসাল্লাহ আপনার ওই বালির মধ্যে পারিয়া ডান পা যায় নামাজের উপর রাখছে আর বলতেছে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, জানেন না পড়ুন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার বাইরে মা দিয়ে বলে আল্লাহ আমি শিরিক করি না, যারা শিরিক করে তাদের সাথে সম্পর্ক নাই, আল্লাহ আমার মুখমণ্ডল সব তোমার দিকে উজু করে দিলাম। সুবহানাল্লাহ একটু কর না। এরপরে নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে বলে আপনার বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, সকল প্রকারের সাহায্য মাওলা তোমার কাছ থেকে চাই। সুবহানাল্লাহ কর না। আল্লাহর ওলি আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ এই নদী কেমনে পার হব তুমি আমাকে ব্যবস্থা করে দাও, বাংলার জমিনে আমি কলমের পতাকা উড্ডীন করব। আল্লাহ একটা মাছ কিনারে বিরিয়ে দিলেন, মাছের উপরে সোয়ার হইয়া হযরত শাহ সুলতান বগুড়ার জমিনে এসে কলেমার দাবা দিতে লাগলেন। হযরত শাহ মখদুম তার মাজার কিন্তু দুইটা, কয়টা? একটা হলো শাহজাদপুর আর একটা হলো রাজশাহী। আল্লাহর ওলি ওই পদ্মা নদীর কিনারে এসে মনে মনে চিন্তা করতেছে, বড় বড় ঢেউ আর এত স্রোত, চুল সরা স্রোত, আমি কেমন করে এই নদী পার হব? লঞ্চ নাই, স্টিমারও নাই, ডেঙ্গিয়া নাই, পারাপারে কোনো ব্যবস্থা নাই। আল্লাহর ওলি কি করলেন? বগুলে ছিলেন যায় নামাজ, যায় নামাজ বাদান বিছাইছে, দুই রাকাত নামাজ পড়ছে, সাহায্য চাইছে কার কাছে? দেখে নামাজ কি করে, নামাজ পড়েন আল্লাহর কাছে বলে আল্লাহ কলেমার দাওয়াত দিব বাংলার জমিনে, আল্লাহ তুমি সহযোগিতা করো। আপনার কুমির ভাইসে উঠছে, কুমিরের পাতে ইলহাম মারফতে আল্লাহ জানা দিছে, আল্লাহ ইলহাম লাইছে বিহুদ, বন্ধু চিন্তা করো না, তোমাকে পার করবার জন্য কুমিরকে বাহন বানাইছি, কুমিরের পিঠে সওয়ার হইয়া আপনার রাজশাহীর জমিনে এসে কলেমার পতাকা উড্ডীন করেছে। আমার ভাইয়ের আমার সিলেটের দিকে তাকান, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ভারত থেকে নদী পার হবে, পারাপারে কোনো ব্যবস্থা নাই। হযরত শাহজালাল কি করলেন? বগুলো ছিল যায় নামাজ, যায় নামাজের মাসাল্লাহ বিছাইয়া দুই রাকাত নামাজ পড়ছে, সেজদা পড়িয়া বলে আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, নইলে আমি পার হতে পারবো না। আল্লাহ বলে বন্ধু চিন্তা করো না, তোমার যায় নামাজ বিছে দাও, নদীর উপরে বিছে দাও। বিছে দিলেন, জায়নামাজ নদীর উপরে বাদান দাঁড়ালেন। আল্লাহর ওলি জায়নামাজের উপরে দাঁড়ালেন, জায়নামাজ ডোবে না। আপনার ওই জায়নামাজ নৌকা হইয়া বাদান বাংলার সিলেটের জমিনে আসলে। আল্লাহর ওলিরা পানি দিয়ে হেঁটে গেছে, জায়নামাজের মাসাল্লা বিছাইয়া বাদাম নদী পার হয়ে গেছে। আমি কত ইতিহাস পড়ছি, পড়ার পরে রমজান মাসে আমি চিন্তা করলাম আল্লাহর ওলিরা কত ওলিরা এরকম করে নদীর উপর দিয়ে হেঁটে গেছে, জায়নামাজের মাসাল্লা বিছাইয়া আপনার নৌকা বানাইয়া বাদাম নদী পার হয়ে গেছে। আমি আপনার আপনার রমজান মাসে আমার বিবি যখন রান্না করতে বসলো, আমি দুই রাকাত আপনার চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া মনে মনে চিন্তা করলাম আজকে যা দেখি আমি ওয়াজ করি শত শত হাজার হাজার মানুষ ওয়াজে আসে, দোয়া কালাম তো কম জানি না, এবার বন্দেগি তো কম করি না, দেখি পানির মধ্যে দিতে হাঁটতে পারি কি না। টেস্ট করার দরকার আছে না? আচ্ছা, খেলাধুলা না শিখলে কি একবারে খেলা যায়? তো পানির মধ্যে প্রথম প্রথম ট্রেনিং দেওয়া লাগে না, এটা কথা তো বোঝে না। রাত বাজে দুইটা আড়াইটা, নদীর কিনারে যায়, জীবনে যত দোয়া দরুদ শিখছি সব দোয়া আমি পড়লাম। তো যেই জায়গা ফোন নেওয়া দরকার ফুনিয়ে ডাইন পায়ের লুঙ্গি তুলিয়া যখন বিসমিল্লাহ কয়া পানির উপর পা দিছি, ডাইন পা বড় করে দাবিয়ে গেল। আমি চিন্তা করলাম আমি এখন মানুষ হবের বাড়ি নেই, আমি হবের বাড়ি নাই তাই বলতেছি, হয় দাবার দিয়ে না হয় না দিয়ে, আমি যা পারি নাই তা বলবো কেন? আমার বাইরে আমার অত্যাচার শুরু করেছে বাংলার জমিনে, মুসলমান হলে হত্যা করে বাদান। জিন্দা একটা অন্ধকূপ আছে, কূপের মধ্যে মুসলমানকে দুই খণ্ডিত করে কূপের মধ্যে বাদান ফেলে দেয়। এই বাংলার জমিনে সর্বপ্রথম মুসলমান ছিল, তার নাম হলো হযরত বুরহানুদ্দিন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। এই বুরহানুদ্দিন কলমা ছাড়ে নাই, জঙ্গলার ভিতরে বাদান পালাইয়া থাকে, থেকে আল্লাহর ইবাদত করে, বন্দী করে। আল্লাহ বুরহানুদ্দিনকে একটা সন্তান দিয়েছে, ছেলে দিয়েছে। বুরহানুদ্দিন একটা গরু জব করছে, বাদান বাদান একটা গরু জব করছে ছেলের আকিকা করার জন্য। সুবহানাল্লাহ একটু বললেন না। গোশত কেটে টুকরো টুকরো করছে, একটা কাক এসে সবল দিয়ে এক টুকরো গোশত নিয়ে গেছে। গৌর গোবিন্দ গৌর গোবিন্দ যেই জায়গা আপনার আপনার আলোচনা করতেছে, মুসলমানকে যেখানে পাবে সেই জায়গা হত্যা করিবে। ওই গল্প যেখানে করতেছে, মিটিং করতেছে, ওই গোশত আপনার কাকের পা থেকে ছুটে গৌর গোবিন্দর সামনে পড়ে গৌর গোবিন্দ রাম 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 রাম। কথা বোঝে না। ছোট্টবেলা দেখছি, আপনার এলাকায় কি হিন্দু আছে? আগে আসিল? এসব সাল ফাল কথাই বুঝবে না, বোঝে মুরব্বীরে।
মুসলমানের এত ঘৃণিত ছিল হিন্দুদের কাছে, যদি ওরা গোসল করে আসতো, মুসলমানের যদি ছায়া লাগতো ওরা অপবিত্র হইতো, আবার যায় গোসল দিত। কথা বোঝে না তারা। আগে টিউবওয়েল ছিল না, কুয়া ছিল, কূপ ছিল। মুসলমানরা যদি হাত দিত কূপটা না পাক হয়ে যায় তো ওই পানি বাদান পান করতো না। এরপরে গরুর পায়খানা পেশাব দিছে, তারপরে পানি পবিত্র হয়েছে, সেই পানি ওরা খাইছে। গরু গোবিন্দের সামনে যখন বাজারে এই গোশত টুকরো ফেলে দিয়েছে, গরু গন্ধ রেগে গেছে। এই বাংলার জমিনে, আমার দেশে, আমার দেশ শাসনে মুসলমান এখনো কোন জায়গা আছে তোমরা তন্ন তন্ন করে খোঁজো। লোক লাগা দিল, লোক লাগা দিয়ে দেখে বাজান কয়েকজন মুসলমান জঙ্গলার মধ্যে রয়েছে। হযরত বোরহানউদ্দিন ছেলে জন্মগ্রহণ হয়েছে, সাত দিনের দিন গরু জবাই করে বাজান আগিকা দিছে। এবার বোরহানউদ্দিনকে তার সন্তান আর তার বিবিকে কয়েকজন মুসলমানকে গরু গন্ধ ডেকে ধরিয়ে নিয়ে যাইয়া বাদান বলল, তুই কলমা ছাড়বি না হয় এই কূপের মধ্যে তোকে ডুব দিয়ে ফেলে দেব। বোরহানউদ্দিন বলেন, আমার জীবন যেতে পারে, কিন্তু যেই কলমা কলিজা সেট করেছি, মধুর কলমা জীবনে আমি ছাড়বো না। এমতি ড্রাইভারে তুলছিস তো? হ্যাঁ, ছেড়ে দিবি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। কেউ বা নবী পাগল বলে, কেউ বা বলে জাদুঘর। আল্লাহর কোরআন সাক্ষী দেয় সে জামানা পয়গাম্বর। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
লানা।
আমার ভাইরা আমার গরু গন্ধর লোক আসিয়া জঙ্গলার মধ্যে তন্ন তন্ন করে খুঁজিয়া বাজান আসা লক্ষ্য করে দেখে কয়েকজন মুসলমান আছে। বোরহানউদ্দিনের একটা ছেলে জন্মগ্রহণ করেছে, গরু জব করিয়ে এই গোস্তটা দিয়ে বাজান আকিকা করছে। এবার সন্তান সহ আপনার কয়েকজন মুসলমান বোরহানউদ্দিনের বউ সহ সন্তান সহ বাজান গরু গোবিন্দ বাজান ধরে নিয়ে গেলে। ডাকতে বলে, রে বোরহান, বাপদাদার ধর্মের মুখে চুনকালি মারলি, নতুন ধর্ম তুই পেশ করে গেলি, ওই কলমা ছাড়িয়া দে আর আমাদের বর্ষতা স্বীকার কর। এবার বোরহানউদ্দিন বলে জীবন যেতে পারে কিন্তু ওই মধুর কলমা ছাড়বো না। চিল্লে বলুন মারহাবা। এবার ওই রাজা গৌর গোবিন্দ এমন অত্যাচার মুসলমানের উপর করেছে, বোরহানুদ্দিন আর বোরহানুদ্দিনের বউকে ওই কয়েকজন মুসলমানকে ধরে নিয়ে গেছে। বাদান চাবুকের আঘাত মারতে লাগলেন। এবার বোরহানুদ্দিন কান্দে, মারো, মারতে মারতে মেরে ফেলো, কিন্তু এই মধুর কলমা যেই কলিজার মধ্যে সেট করেছি জীবন দিব কিন্তু ওই কলমা ছাড়বো না। কলেমার মালা আমি গলে পড়েছি, কলেমার মালা আমি, কলেমার মালা আমি, জীবন দিব সবই দিব মেনে নিয়েছি, কলেমার মালা আমি, কলেমার মালা আমি। এ গৌর গোবিন্দ, যেই কলেমাটা, যে ইলা ইলাহা ইল্লাল্লাহর কলেমা আমি গলে পড়ছি, কলিজার মধ্যে শেষ করছি, জীবন দিয়ে দিব কিন্তু এই মধুর কলমা আমি ছাড়বো না, তোর বশ্যতা কখনো কোনোদিন স্বীকার করব না। বাদান রিমান্ডে নিলেন, এমন চাবুক মারতে লাগলেন, গায়ের গোস্ত বাদান চামড়া ফেটে গেলেন, গোস্ত বের হয়ে গেলেন, রক্ত বুনে বাদান টাচ টাচ করে বাদান জমিনে পড়ছে, কিন্তু আল্লাহর বান্দা বোরহানুদ্দিন বাদান কলমা ছাড়ে না। চিল্লা বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশের প্রথম মুসলমান হযরত বোরহানুদ্দিন, সুবহানাল্লাহ জোরে কর। তাহলে হ্যাঁ মুসলমান আর আমরা মুসলমান। করোনা দিয়ে নামাজে যাই, করোনা হান তো কমে গেছে, আর ভয়ও পাই কমে তো নাই, আর কি নামাজ পড়বে যায়? সে কথা কয়। আচ্ছা, করোনার ভয়ে নামাজ পড়বে গেছেন কারা কারা? এটা হাত তুলে দেখেন তো দেখি। এই একজন পাইলাম করোনার ভয়ে, তিন চারজন করোনার ভয়ে নামাজ পড়ে গেছে, আর আপনারা করোনা দিয়ে ভয় পান না। অথচ ছোট সাওয়াল নিয়ে গেছে, সেজাদে সেজাদে। আহা, আমার মুসলমানের ভাইরা, এইরকম করে বোরহানুদ্দিনকে কষ্ট দিচ্ছে, বোরহান আপনার কলমা ছাড়ে না। গৌর গোবিন্দ তার জাতীয় সংসদ সদস্যদের নিয়ে বসলেন, কেমন করে এই মুসলমানের জবান থেকে আপনার কলমা ছাড়ান যায়? এত কষ্ট দিলাম, এত শাস্তি দিলাম, কিন্তু বোরহানুদ্দিন কলমা ছাড়ে না। তার যে ওই কলিজার দুটো সন্তানের জন্য বাদান আকিকা করেছে। আপনার জাতীয় সংসদ সদস্যরা বলল, একটা কাজ করা যায়, এই সন্তানটাকে পায়ে রশি লাগাইয়া গাছের সাথে যদি ঝুলাও, আর সন্তানটাকে যদি পিটন দেও, পিটাতে যদি থাকো, কোনো মা বাবা চোখের সামনে যদি ওই সন্তানকে মারতে চায়, মারে আঘাত যদি করে, মা বাবা জীবন দিতে চাবে কিন্তু সন্তানকে মারতে দিবে না। জোর ঠিক কিনে?
এবার বোরহানুদ্দিন চোখের সামনে আপনার আট দশ দিনকার শিশু বাচ্চার পায়ে রশি লাগাচ্ছে, সামনে বাদাম গৌর গোবিন্দ বাদাম ঝুলাইছে। এই বাচ্চাটা অন্না অন্না করে কাঁদতেছে। বোরহানুদ্দিনের বিবি কান্দে, বোরহানুদ্দিন কান্দে, আমার এই শিশু বাচ্চা তো তোমার কাছে কোনো অন্যায় করে নাই, অপরাধ করেছি আমি, আমাকে তুমি মারো, আমাকে মেরে ফেলো, শিশু বাচ্চাকে তুমি মাইরো না। এবারে বিবি ডাক দেবার, গৌর গোবিন্দ, আমার এই শিশু বাচ্চা তো কোনো অন্যায় করে নাই, অন্যায় করেছি আমরা, আমরা যদি অন্যায় করে থাকি আমাদের মারো, আমার শিশু বাচ্চাকে ছেড়ে দাও। মারতে যদি হয় আমাদের মারো, যদি পায়ে রশি লাগাইয়া ঝুলাতে হয় আমাদের ঝুলো, কিন্তু শিশু বাচ্চাকে আঘাত দিও না। মুসলমান এখনো আমাদের হুঁশ ফেরে না। যে মা বাবা সন্তানের জন্য পাগল হয়, ওই মারে কেমন করে আমরা বলি? আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলে, বান্দারে আমার দাসত্ব আর গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। ওই মাকে আমি ভুলে যায় একটা বউ পায়া, কথা বুঝতেছেন না? মা যুবককে, মা যে তোমাকে কষ্ট করে মানুষ করছে। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাকে নিয়ে খানায় কাবা তওয়াফ করেছি, এরপরে সাফা মারওয়া আমি তাই করেছি, এরপরে আপনার আরাফাতের ময়দানে গেছি, হজের সমস্ত কাজ আমি সমাপ্ত করেছি গো নবীজি, আমার মনে হয় মায়ের দিন আমি শোধ করতে পেরেছি। আল্লাহর নবী বলে, সাহাবী রে, তোমার বুকের চামড়া কেটে যদি তোমার মায়ের পায়ে যদি স্যান্ডেল তৈরি করে দাও, স্যান্ডেল যদি বানিয়ে দাও, মায়ের বত্রিশটা দুধ, একটার দুধের হক তুমি আদায় করতে পারো না। মা পৌষ মাসে শীতের দিনে মা বামে শোয়ায় প্রসব করে দে, ডানে শোয়ায় প্রসব করে দে, বুকে নিয়ে ঘুমায়, প্রসব করিয়া মায়ের ব্লাউজটা ভিজে দেই, রাগ করে মা কোনোদিন খাটের নিচে ফেলে দেয় না। এ যুবক, এই যে কনকনে শীতের মধ্যে মা কষ্ট পাইছে, কিন্তু তোমাদের কষ্ট দিতে দেয় না। আপনার চাউল কেনার টাকা নাই, তোমার জন্য বাবা সোয়েটার আনছে, মোজা আনছে, অনেক কিছু বাবা নিয়ে আসছে। আর এখন তুমি বড় হইছে, ওই মা কেমন করে তুমি কষ্ট দিলে রে যুবক। এ যুবক, তোমার মা বাবা খুশি, আমার আল্লাহ খুশি। মা বাবা যদি বেজার হয়, আল্লাহ বাজান বেজার হয়ে যাবে, তার জীবন নিলে বাজান শেষ। কত কর না কে? একটা একটা যুবক বলে, আল্লাহ আমি তোমারে দেখতে চাই, আল্লাহ আমি যদি তোমারে পাইতাম, পা খুলে আমি তোমারে দেখতাম। আর একটা ওই যুবকটা বলে, আল্লাহ আমি যদি তোমারে দেখতাম, আল্লাহ আমি যদি তোমাকে পাইতাম, সুন্দর করে আদর করে করে তোমাকে আমি খাবার খাওয়াইতাম। মাওলা রে, আমি যদি তোমারে দেখতাম, আমি তোমাকে সুন্দর করে গোসল করা দিতাম, আর তোমারে যদি দেখতাম, তোমারে যদি পাইতাম, বসে বসে তোমার সাথে গল্প করতাম। আল্লাহ বলে, বান্দারে আমারে দেখতে চাস, বাড়িতে যা, মা বাবারে দেখো, তোমার ছবিরে গুনাহ মাফ হয়ে যাবে। জোরে কর কি আল্লাহ আর কবেরই চায় না, জোরে কর সুবহানাল্লাহ। মা বাবার কথা বললে কতই জোরে সুবহানাল্লাহ বলতো। যদি শ্বশুর শাশুড়ির কথা বলতো সুবহানাল্লাহ কয়া বাদাম ফাটা ফালাতে। মা বাবার পায়ে হাত থেকে সুমা খেলে কেসমত খুলে যায়, শ্বশুর শাশুড়ির পায়ে আপনার হাত থেকে সুমা দিলে কি কেসমত খুলে যাবে? সুবহানাল্লাহ কর। তাই এখন না সুবহানাল্লাহ কইতেছে, শাশুড়ির কথা শুনে সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে কি আমার ভাইরা? ওই মা বাবারে কেন কষ্ট দেও সুন্দর বিবি ভাইয়া? আপনার ওই ভাইয়ের আপনার বোন আছে, বোনের গায়ে বাজান একটা আপনার জামানাত ছেলে চলে যায় শ্বশুর বাড়ি বাজান, পাঁচ কেজি মিষ্টি নিয়ে যায়, দুইটা পাঙ্গাস মাছ নিয়ে যায়, শাশুড়ি আসল দিয়ে মিষ্টি খায়, আসল দিয়ে মুখ মুছে আর পাই এই আমার জামাই। কথা বোঝে না, এর মানে তুমি মিষ্টি কোনোদিন খাও নাই। আসল দিয়ে মুখ মুছে আর কয় এই সিন জামাই, মনে মনে কয়, আর কয় বাবা এটা আমার কি দরকার পড়ছে, আর মনে মনে কয় বেশি বেশি করে নিয়েছি, মিষ্টি কোনোদিন খাস নি। শ্বশুর শাশুড়ির বাড়িতে যদি খালি হাতে জামাই যায়, শাশুড়ির মুখ কথা বোঝে না। আর যদি কোনো কিছু নিয়ে যায়, আব্বা আসো বাজান আসো, এটা আনার দরকার কি, মনে মনে খুশি হয়ে ভালো করছে ভালো করছে, কথা কয় না। এই জন্য বিয়ে করছে আজ পঁয়ত্রিশ বছর, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে বিয়ে করছে, বিশ দিনের শ্বশুর বাড়ি যায়। ও তো যাওয়ারও দরকার নাই, ওর বাড়ি জিনিসপাতি লেওয়ারও আমার দরকার। আর আমাদের দেশের ছেলেরা আমারই বাচ্চা বিয়ে করছে, আমারই সাওয়াল বিয়ে করছে, সবটা যা যা হুমার ভাড়া ছত্রিশ বার খালি হসুর বাড়ি বকল দিয়ে ঘোরে। না না, আপনাদের এ গ্রামের কি জানি গ্রাম, শাহবাজপুর যুবকরা খুব ভালো, এটা সাহস খুব, এটা শ্বশুর বাড়ি যায় না।
বউ যায় উমার ভাই না, বাচ্চা আমার বউ কদ্দূর গেছে, অর্ধেক রাস্তা মনে হয় গেছে। কয় এখন, কয় এখন গরম উঠতেছে। কয় এখন কদ্দূর গেছে? কয় যে বাড়িতে গেছে। কয় এখন, এখন খাওয়া দাওয়া করতেছে। কয় এখন কি করছে? কয় মনে হয় শুয়ে পড়ছে। কয় মা আমি শ্বশুর বাড়ি গেলাম। সাবাসপুরের যুবকেরা খুবই ভালো, বউ বাড়িতে শুয়েও মরবে না, ও পিস পিস রওনা ঘুরে উঠে বউ টাকা দেওয়া যেত, আমি এসে কেন তোমাকে তো থুয়ে আসে ভাই তো এসে উমর বললাম না, পিস পিস থুয়ে আসে তোমাকে স্যার আমার ভালো লাগে না। মা ছাড়বো, বাপ ছাড়বো, ভাই ছাড়বো, সারা গ্রাম ছাড়বো, তোক ছাড়বো না। মেয়েটা খুশি হইতেছে না, ভালোই পক্ষের কথা তো এগুলি। খালি হাসি দিয়ে উড়ো দিয়ে না, কথাগুলি বোঝার চেষ্টা করে। আমার মুসলমান ভাইরা, গৌরগোবিন্দর অত্যাচারে মুসলমান অতিষ্ঠ হয়ে গেছে। হযরতে শাহজালাল আপনার ওই বাংলার, আপনার ভারতের ওই নদীর কিনারে দাঁড়াইয়া চিন্তা করতেছে, খবর পাইছে কি চাও গৌর গোবিন্দ কি করছে, মুসলমানদের উপর অত্যাচার করতেছে। এবার হযরতে শাহজালাল চিন্তা করতেছে, আল্লাহ আমি এই নদী কেমন করে পার হব, বড় বড় ঢেউ, আল্লাহ আমি কেমন পার হব। আল্লাহর ওলি শাহজালাল আপনার জায়নামাজের মাশাআল্লাহ বিছাইছে, আপনার জায়নামাজের উপরে বাদান উঠছে, মনে আছে জায়নামাজ বাদাম নৌকা বানাইয়া আপনার বাংলার জমিনে এসে গৌর গোবিন্দকে, গৌর গোবিন্দর সাথে বাদান যুদ্ধ করে গোবিন্দ আপনার ওই যে হযরতে শাহজালাল আসিয়া আল্লাহ আকবার ধ্বনি দিছে, গৌর গোবিন্দ বাদান পালিয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর একটা ওয়াজ হয়ে গেছি, আজানের কথা মনে আছে? কি বলছিলেন? হে রে বাবা, কিন্তু মনে আছে তো মনে হয় আপনাদের, তাই না? থাক, আজকে যদি সব ওয়াজ করি আগামীকালে আবার কি করবো না? চোদ্দ তারিখ আপনারা আসা। আচ্ছা, আজকে হলো বাইশ তারিখ, কাল হলো চোদ্দ তারিখ। এনে বলতেছে বাইশ তারিখে আমরা আমি ওয়াজ করতেছি, চোদ্দ তারিখে বাইরে। আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করে শোনো, এই বুরহানুদ্দিনের ছোট ছেলেকে ঝুলা রাখছে মনে আছে? এই বুরহানুদ্দিনের বিবি কান্দে, বুরহানুদ্দিন কান্দে, আমাকে মেরে ফেলো, কিন্তু এই বাচ্চাটাকে বাঁধন মাইরো না, মাইরো না, মাইরো না। মা বাবার সামনে সন্তানকে যদি আঘাত করে কোন মা বাঁধন সহ্য করতে পারে না। বুরহানের সামনে ছেলেটাকে হত্যা করবে, বুরহান বলে আমি জীবন দিয়ে দিব ছেলেকে, আল্লাহর রাস্তা আমি কোরবান করে দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবান করেছিল, আমি আমার সন্তানটাকে ওই রকম আমি কোরবান করে দিলে।
তারপরে বুরহানুদ্দিন কলমা সারে নাই। সুবহানাল্লাহ কন। আর আমাদের যদি এখান থেকে যদি পুলিশ এসে যদি বাসি হুইসেল দেয়, আপনার সাতোয়াশির এই মানুষ দৌড় পারবে না আমার তুই। এই গত বছর আমার মাহফিল ছিল টাঙ্গাইল, সরকার নিষেধ যখন করলো আমি বললাম বাজান, কারণ সরকারের নিষেধ আমার যাওয়া সম্ভব হবে না। আমাকে বলে হুজুর ভয় নাই, আমরাই সব দল করি, সব নেতা আমাদের, যত অসুবিধা আছে আমরাই আছি, এমপিও আমরা, মিনিস্টারও আমরা, গ্রামের সভাপতিও থাকবে। কথা বলতেন এরা। করোনার কেবল সময়, যৌবন বাহার খালি ধরতেছে। দাবাত কিছু যদি না যাই তাহলে তো বদলাম হওয়া যাবে, যাওয়াই লাগবে আমার। চলে গেলাম, দেখি বিরাট একটা টেস্ট করছে, এক মাইল দূর থেকে বাদান আপনার টেস্ট সাজাইছে, আপনার আপনার গেট সাজাইছে, তিন চারটে গেট সাজাইছে বাদান, হাজার হাজার মানুষ বাদান মাহফিলে উপস্থিত হয়েছে, বড় একটা মঞ্চ তৈরি করছে। আপনার ডান পাশে বাম পাশে সভাপতি আছে, এরপরে আমি লীগের সেক্রেটারি সভাপতি, যুবলীগের সভাপতি, কথা বুঝতে চান না। আপনার এখানে ব্যাস লাগা লাগা বাদান বড় একটা মঞ্চে আসে বসে রয়েছে। কে যেন খবর দিছে, পুলিশ এসে যখন বাসি ফু দিছে, ফু দেওয়া শেষ, বাদাম ফাটা নেওয়া শেষ। পিছন পালে টাকা দেয় যে কেউ নাই, ডান পাশে সভাপতি, বুড়া মানুষ গোছ দিয়ে দৌড় মারছে। আমি চিন্তা করলাম বুড়া মানুষ লাফ মারছে দুই হাত, আমি তো চ্যাংড়া মানুষ, আমি তো একেবারে বুড়ো হইনি, কথা বুঝতেছেন না। উনি যদি মুরব্বী মানুষ যদি দুই হাত যায়, আমি যাওয়া লাগবে পাঁচ হাত। বিশ্বাস করেন ভাই, যাই লাফ মারছি পা কষা ন্যাংরা হয়ে চলে গেছি, পাই মুশকিল। ভাই সরকারের যদি নিষেধ থাকে, আমাদের ভালো লাগি করছিল, উনি জোর করে করছিল, যেই পুলিশ বাসে বু দিছে, একটা সভাপতিও নাই, যুবলীগও নাই। আমার ভাইয়ের আমার সাড়ে এগারোটার মধ্যে শেষ করে দেব।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।